অভিনেত্রীর অভিনয় ছাড়াও নানা বিষয়ে তিনি সরব থাকেন সবসময়। বিভিন্ন সামাজিক কিংবা রাজনৈতিক ইস্যুতে নিজের স্পষ্ট মতামত জানাতে পিছু পা হন না এই টালিউড অভিনেত্রী। বলছি ওপার বাংলার আলোচিত অভিনেত্রী শ্রীলেখা মিত্রর কথা। নিজের লাইফস্টাইল নিয়ে নানান সময় সমালোচনার মুখোমুখি হলেও এক হাতে সামলিয়েছেন সেসব। এবার অভিনেত্রী আবার সংবাদের শিরোনামে। মালায়ালি পরিচালক রঞ্জিতের বিরুদ্ধে এনেছেন যৌন হেনস্থার অভিযোগ।
আরজিকর কাণ্ডে শুরু থেকেই সরব শ্রীলেখা মিত্র। ঘটনার প্রতিবাদে জনসাধারণের সঙ্গে পা মিলিয়ে পথে নেমেছেন অভিনেত্রী। এমনকি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও প্রশ্ন ছুড়ে দিতে দ্বিধা করেননি তিনি। অন্যদিকে আরজিকরের ঘটনায় খোদ সকলের দাদাখ্যাত সৌরভ গাঙ্গুলিকে আক্রমণ করতেও ছাড়লেন না শ্রীলেখা। তিনি এমনই। এবার সত্য প্রকাশেও পিছুপা হলেন না শ্রীলেখা মিত্র। কেরালা রাজ্য চলচ্চিত্র একাডেমির প্রধান মালয়ালি পরিচালক রঞ্জিতের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনেছেন শ্রীলেখা মিত্র। অভিনেত্রীর দাবি, রঞ্জিত তার সঙ্গে অসঙ্গত আচরণ করেছেন, এমনকি তাকে অনুমতি ছাড়া স্পর্শও করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যমকে শ্রীলেখা জানিয়েছেন, পালেরি মানিক্যম উরু পাথিরা কোলাপাথা কাথিনোতে কথা এর অডিশনের সময় পরিচালকের যৌন হেনস্থার শিকার হয়েছেন তিনি। অভিনেত্রী জানান, রঞ্জিত হঠাৎই সিনেমার গল্প বলার জন্য তাকে তার শোবার ঘরের দিকে ডেকে নিয়ে যান। তিনি ভেবেছিলেন হয়তো ভিড় এড়ানোর জন্য তিনি শ্রীলেখাকে ডেকেছেন। শ্রীলেখা ঘরের বারান্দায় দাঁড়িয়ে এক সিনেমাটোগ্রাফারের সঙ্গে ফোনে কথা বলছিলেন। হঠাৎ শ্রীলেখার শরীর স্পর্শ করলেন পরিচালক। শ্রীলেখা জানান, নারীরা স্পর্শের অর্থ বুঝে, তাই সে স্পর্শ স্বাভাবিক ছিল না বলেই দাবি এই অভিনেত্রীর। ঘটনার আকস্মিকতায় শ্রীলেখা হতভম্ব হয়ে যান বলে জানান। চরম অস্বস্তি প্রকাশ করেন তিনি। সাথে সাথে তিনি বেরিয়ে যান ঘর থেকে। ওই ঘটনার পরে তিনি নিজের হোটেলে চলে যান এবং খুব আতঙ্কে সারা রাত কাটান বলে জানান সংবাদ মাধ্যমে। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে তিনি কলকাতায় চলে আসেন বলেও জানান। এই ঘটনার রেশ ভয়ানক বলে জানিয়েছেন অভিনেত্রী। কারো সঙ্গে ঘটনাটি শেয়ার করতে না পারায় চরম অবসাদে ভুগেছেন তিনি। এই ঘটনার পর তাকে কলকাতা ফেরার টিকিটের ব্যবস্থাও করে দেওয়া হয়নি বলে অভিযোগ শ্রীলেখার। অভিনেত্রীর এই অভিযোগের প্রতিক্রিয়া দিয়েছেন পরিচালকও। তিনি এই দাবি অস্বীকার করেছেন। শ্রীলেখার অভিযোগকে মিথ্যে বলে দাবি করেছেন তিনি। রঞ্জিতের কথা, তাকে কোনো চরিত্র দেয়া হয়নি বলে তিনি যৌন হেনস্থার অভিযোগ এনেছেন। Zakaria Hossain, Showbiz Tonight.